নাই, তারপরে আমাবস্যা পূর্ণিমা ইয়ে করতে না তা করে কিচ্ছুই না। কথা বলেন, কোনোদিক হাঁটা দিন যদি বাধা খায় তাহলে সেদিক জাতি নাই। রওনা দিছে, বাধা খাইছে, যাইতে নাই, লক্ষণ খারাপ। এখন আইছে জন্মের বেগে পায়খানা, বাড়ির বাইরে পায়খানা বদনা নিয়ে লুঙ্গির কোণে আগে উসুলে রাখছে, নষ্ট না হয়ে যায়। ওর নজর পায়খানার দরজার দিক, রাস্তা দেওয়ার সময় নেই, এমন ভাবে চাপ দিয়েছে মাথা গরম হয়ে গেছে, কান টান লাল হয়ে গেছে। আল্লাহ, যে যদি পায়খানার মধ্যে কেউ বসাতে তাহলে আর লুঙ্গি ঠেয়াতে পারলাম না। ও এই চিন্তায় পায়খানার দরজার দিক চাই আটতেছে, নিচে খাটিয়ে একখান ফেলানো রয়েছে, বাইরে হুমড়ি খেয়ে পড়ছে। বদনা চালিয়ে ফেলাই দিয়ে ঘরে এসে ফেরাত করে মারিতেছে। ওর মা কায় শয়তান কে কয় যে মা পায়খানায় যেতে গেছিলাম, বাধা খেয়ে ফিরে এসেছি। তুমি সেদিন করলে না যে কোনো দিক যাওয়ার সময় বাধা খালি জাতি নাই? মা কয় শয়তান, তাই বলে কি পায়খানায় যাওয়ার সময় বাধা খালি জাতি নাই? পায়খানায় যাওয়ার সময় বাধা খালি যাইতে আছে, কারণ তাতে ঘর নষ্ট হয়েছে, ফিরে আসে। মা মশলা ঘুরাইতেছে এবার, বলছে আর কোন জায়গা না, শুধু পায়খানায় যাওয়ার সময় বাধা খালি জাতি আছে। পায়খানায় যাওয়ার সময় যদি বাধা খালি যাওয়া যায়, মসজিদে যাওয়ার সময় বাধা খালি যাওয়া যায়, কথা কয় না? পায়খানায় যাওয়ার সময় বাধা খাইলে যদি যাওয়া যায়, মসজিদে যাওয়ার সময় বাধা খালি যাওয়া যায়, মাহফিলে আসার সময় বাধা খালি আসা যায়, ইজতেমায় যাওয়ার সময় বাধা খালি যাওয়া যায়, আরে দুনিয়ার সব জায়গায় যাওয়া যায়। বাধা বলতে কিছুই না, বরঞ্চ কোন কোন বাধা তোমার জন্য শুভ লক্ষণ নিয়ে আসে। দুই দোস্ত অফিসে থেকে একই সাথে ব্রিফকেস নিয়ে ঢাকা যাইতেছে অফিসিয়াল কাজে, বাড়ির থেকে বেরোইছে দুই দোস্ত একসাথে। বাড়ির পাশে একটা মরা খেজুর গাছ ছিল, কাইতুই একটা ডেনা ডাল একটা ডাল ঝুলতেছে। ওই জায়গায় যখন গেছে বাতাসে দুল খাইয়া ওই মরা ডালটা এসে এক দোস্তের চোখে বাড়ি লাগছে। ওর মধ্যে ছিল বিষের উল, বিষে কয় না যে যেটা চুল কয়, বিষেই তো কয়, মোটা ফুল গায়ে ওই ওর উল ছিল, তাই চোখে লাগিয়া রতি রতি দেখতে দেখতে মুহূর্তের মধ্যে চোখ এরকম ফুলে গেছে। চলে গেছে হাসপাতালে। কয় দোস্ত আমি বাধা খাইছি, যাব না, আমি বাধা খাইছি। চিকিৎসা ও জায়গা থেকে প্রাথমিক চিকিৎসা হওয়ার পরও মোটামুটি গেলে যাইতে পারে। কয় না আমি বাধা খাইছি, যাব না। দোস্ত তুই বাধা খাইছিস, তুই যা। যার চোখে বাড়ি লাগে নাই সে বাধা খাই নাই, তারে যার অনুমতি। যার চোখে বাড়ি লাগছে বাধা খাইছে, তারে অনুমতি দেয়নি, সে যায় নাই। এবার উনি রয়ে গেছে, চোখে তার বাড়ি লাগছে, বাধা খাইয়া ফিরে রয়ে গেছে। যেই লোকটা বাধা খাইনি সেই লোকটা চলে গেছে। সোহাগ গাড়িতে যাইতে যাইতে মানিকগঞ্জ পার হয়ে যাইয়া সামনে ট্রাকের সাথে মুখোমুখি সাতজন সামনে দিয়ে মারা গেছে। যিনি বাধা খাইনি সাতজনের মধ্যে তিনি একজন।
তাহলে এবার বলেন, বাধা খাওয়ার মধ্যে কল্যাণ না না খাওয়ার মধ্যে কল্যাণ? এই যে চোখে বাড়ি লাগছে যার, সেই লোকটা রয়ে গেছে, তারে আল্লাহ বাধা দিয়ে বাড়ি রেখে দিছে, তারে বাঁচাইছে। যার যাত্রার মধ্যে বাধা খাইনি তারে ওই জায়গায় নিয়ে মারিয়ে দিছে। তাহলে কাড্ডার মধ্যে লক্ষণ ভালো, কাজেই বোঝা যাবে দোস্ত কোন বাধার মধ্যে তোমার পক্ষে আর কোন বাধা তোমার বিপক্ষে তুমি জানো না। এই বাধা বুধ বলতে কিছুই না। ইন্না আল্লাহ রাসূল বলেন, লা তিয়ারাতা ওয়ালা হামাতা, লা তিয়ারাতা ওয়ালা হামাতা ফিল ইসলাম। ইসলামের মধ্যে লক্ষণ বলতে কিছুই নাই, এগুলো কিচ্ছুই মনে করবেন না। আমার দোকানদার ভাইরা দোকান খুলি, সকালবেলা যদি কোনো আল্লাহর বান্দা বাকি কিনতে আসে, তারে অনেকে বাকি দেয় না, কয় এখনো কিনা বেচা হয়নি, বাকি দিলে দিন ভরে যাবে বাকিতে বাকিতে। এইটা শিরকি আকীদা। এরকম ধারণা করলে আপনার দিন বাকিতে যাবে। আর যদি মনে করেন আল্লাহর এক বান্দা নিশ্চয়ই পয়সা টাকা নাই, টাকা নাই কাছে বিপদে পড়ে আসছে, তারে বাকি দিয়ে দেন ইকরামুল মুসলিমিন, ওই লোকটা যে দোয়া করবে, আল্লাহ এমন বিপদ মুহূর্তে তোমার বান্দা আমারে মাল দিয়ে দিছে বিনা টাকায়, সারাটা দিন যেন তার এই লসটা পুষিয়ে যায়, এই লসটা তার এই ক্ষতিটা যেন পুষায় যায়, আল্লাহ তাআলা তোমার দিন ভরে কেনা বেচার ভালো ব্যবস্থা করে দেবে। শিরকের থেকে ফিরে আসো, কুফরি থেকে ফিরে আসো। লা তুশরিক বিল্লাহ, তোমার দোয়া কবুল হবে না যদি শিরকি গুনাহ করো। কুফরি গুনাহ করলে মারা দোয়া কবুল হয় না। কুফরি কাকে বলে? নিয়ামত উপভোগ করে আল্লাহ শুকর আদায় না করার নাম কুফরি। বাদকে বলেন আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। ভালো পোশাক পরে কি বলবেন? জায়গা জমিতে ফসল ভালো হলে কি বলবেন? আলহামদুলিল্লাহ না বলে কি কয়? এবার আমরা বাম্পার ফলন দিছি, উনি এবার বাম পা দিয়ে ফলাইছে। বাম্পার ফলন মানে বাম পা দিয়ে ফলাইছে। পরে পরে যখন ঝড় আছে সিঁড়ি গুঁড়ো উঠিয়ে দিয়ে গেল, সে সময় কোন পা দিয়ে ঠেয়া দিয়ে? সে সময় তো ডাইন পায়ে জোর ছিল, ঠেয়া দিয়ে বাম্পার ফলন। ছেলে মেয়ে যদি ভালো হয়, ওনার গুলো লেখাপড়া ভালো, চেহারা টেহারা ভালো, আর একজনের গুলো ভালো না, কি আরে ছেলে মেয়ে বানাতে হয়, ওনারা একবার ছেলে মেয়ে বানায় আর বেটারা কম্বল গায়ে দেবো, তাই কিছু আর এটা কি আর কম। এই ফাও কথাগুলো সব কুফরি গুনাহ। ছেলে মেয়ে ভালো দেয় কে? আরে ভালো বিয়ে করছো, সুন্দরী বউ কে দেশে? ব্যবসা বাণিজ্য উন্নতি কে দেশে? ব্যবসা বুঝতে হয়, ব্যবসা বুঝতে হয়, তুমি বেটা বোঝো আর বেটারা বোঝে না। ব্যবসা বোঝা লাগে না, ব্যবসায় বরকত কে দেয়? সব জায়গায় শুকর আদায় করবেন। দুই গোষ্ঠীর শুকর পাইলে জীবন। আমার এই ঘোরাঘুরির মধ্যে দুই গোষ্ঠীর শুকর পাইলে, এক হলো ব্যবসায়ীরা কোনোদিন করলো না যে ব্যবসা ভালো হয়েছে। ব্যবসায়ীকে কাছে যদি কিছু মাদ্রাসার জন্য চাইতে দেখা, হুজুর ব্যবসা নাই, ব্যবসা নাই, ঠকে যাইয়ে শেষ। হুজুর কারে ঠকে এই কুড়ি বছর পর্যন্ত ব্যবসা নাই তোমার, তা আনলে এক লাখ টাকা স্যার পুঁজি নিয়ে বসলে, এখন দি তুমি বাজারে পাঁচটা দোকানের মালিক, পঞ্চাশ টাকা ব্যবসা নাই, তাই টাকা কোত্থেকে আসলো? শুকর আদায় করো না। প্রত্যেকবার যার যে ব্যবসায়ের কাছে, বিশাল এক ব্যবসায়ী শিল্পপতি, আমি তার কাছে গেছি মাদ্রাসার কাছে, যে বললাম ভাই এই করোনার বছর অভাব অনটন বেশি, আল্লাহ তো আপনার কম দেয়নি, মাদ্রাসায় কিছু দেন। এমন ভাবে মরিয়ে পড়ছে, আইজা ছাড়ছে, হুজুর কিছু কিছু নাই মানে বাজে এই দশ দশ বিঘে জমি রাখছি গাজীপুর, সেই জায়গায় পাঁচটা গার্মেন্টস করা লাগলো সাততলা করে। এরপরে গার্মেন্টস এর যে ম্যানেজার যে সে কয় স্যার পরের গাড়িতে মালামাল আদান প্রদান করে ভাড়া চলে যাওয়া অনেক, সে জায়গা আবার বিশকের খাবার দেন, ফিরে আবার অন্যান্য মাল নিতে বিশকের ডিস্ট্রিক্টে বানানো লাগছে। পরে এই গাড়িগুলো চলে, ম্যানেজার করে যে স্যার পরের পাম্পেতে তেল কিনে নিল, আপনার তারা খেয়ে যায়, পাঁচটা রুটে পাঁচটা পাম্প করেন। এই পাম্প সাথে সাথে গ্যাস পাম্প করতে যাইয়ে কিচ্ছু নাই, এমন কয় কেমন যেন ওরে দশটা টাকা দিলে খুশি হয়। আমি বললাম তাকে দশটা টাকা দেবো চা খাইতে, কয় সেটা আপনার ব্যাপার, দিলেও দিতে পারে। এরা জীবন ওই রাতে ভিক্ষা দিতে পারবে? এর কিচ্ছু নাই, এর নাম কুফরি গুনাহ। শুকর আদায় করবেন, বলেন আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন? অর্থনৈতিক ভাবে কেমন আছেন? বলেন আলহামদুলিল্লাহ। জীবন ভরে আপনি যে হালাতে থাকেন সেই হালাতে শুকর করবেন। তার দাবি মা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস। যদি আপনি আল্লাহর দেয়া জিনিসের উপরে সন্তুষ্ট থাকেন, ডেলি পাঁচশো টাকা ইনকাম করি, একটা কুদাল আছে কোবাই খাই, শুকর আলহামদুলিল্লাহ। আল্লাহ যদি প্যারালাইসিস করে ফেলায় রাখে তাতে কুদাল খানো কুবাইতে পারবো না, তখন তো আরো বড় বিপদ। কথা কন ঠিক না? কাজে এই হালাতে কেমন আছি? রিক্সা চালাই কেমন আছি? ভ্যান চালাই কেমন আছি? কামলা কিসের দেই কেমন আছি? এই জালিগিরি করি কেমন আছি? যে হালাতে আছি বলি ভালো আছি আলহামদুলিল্লাহ, সবকিছু দিয়েছে আলহামদুলিল্লাহ। খানা দানা তরি তরকারি ভালো হোক আর না হোক, এ শুকর আদায় করি। শ্বশুর বাড়ি যাই, এই যুবকরা দিক টাকা, শ্বশুর বাড়ি আসি, শ্বশুর বাড়িতে যদি ভালো ভালো পাইতে চাও, খাইতে চাও, শাউরি যা দেবে খাতি ভালো লাগুক আর না লাগুক, ভূয়সী প্রশংসা করবা আর পাশের মতো গিলবা। আম্মা ই কি পিঠে বানালো, ই তো জীবনেও কোনোদিন খাইতে, আসলে খাইতে ভালো লাগতেছে, নুন বেশি হয়ে গেছে। তরি তরকারি যা দিছে আম্মা ইতি আছি সোনারগাঁও হোটেলে খেলাম, কি তাই এর সামনে কি একটুও ভালো লাগতেছে, নুন বেশি হয়ে গেছে, হলুদ বেশি হয়ে গেছে। প্রশংসা করলে ফিরে আবার ভালো রান্না করে। শাউরি যা রান্না করছে দেশে, তুমি তো ই মানসি খাইনি কি হই এমনি, তা যা তোর বাপের বাড়ি খেয়ে বেড়ে গোলাপের ভাই গোলাপ ফিরে বার আসি সলাই দিয়ে বড়।
জাটার বাড়ি খাবি, প্রশংসা করে খেয়ে আসবা। স্ত্রী তরি তরকারি রান্না করে, প্রত্যেক বক্তব্য একরকম হতে পারে না। যেদিন খারাপ হয়ে যাবে সেদিন বলারও সুরত আছে, আজকে তরকারি সবই ভালো হয়েছে, তুমি যদি একটু লবণ কম দিতে না আরো সুন্দর হতো। বলার একটা বাসন ভঙ্গি আছে, এই লবণ দিছি, লবণ সবটুকু ডালি তুই বাপের বাড়িতে লবণ আছে, গে তুই গে। এখনই যদি বিটি কথা তাহলে তুমি দেখে আমাকে ওই জায়গায় একজন ভ্যান চালায়, জন্মের দিয়ে তো বিশ্ব রোডের থেকে গ্রামের ভিতরের দিক যাচ্ছে ভ্যানে, ভ্যান নিয়ে তো দুটি মেয়ে উঠছে, দুটি মেয়ে ছেলে। তো যাইতে ওই কচ্ছপের মতো ও ধীর গতিতে প্যাডেল এটা মারে মারে না, এইভাবে চালাচ্ছে। ফাঁকা মাঠের মধ্যে যাই ওই মেয়ে দুটো কাছে বাড়ি একটু জোরে চালা, আকাশ দিচ্ছে শেষে কি বাড়ি ঠিক আছে ভিজে যাও, একটু জোরে চালা। ও কান দেয় না, বারবার কওয়ার পরে ভ্যানের থেকে আমি শরীরে দেখো তোরা চালা, এখন তো চালাবেই না, পায়ে ধরি তুই চালা। ভ্যানালা আস্তে চালা, যদি চালানো তাহলে তো জোরে চালাইতে হয়, তাহলে সিস্টেম কি? তুই তো ফার্স্ট ক্লাস চালাস, তুই এরকম জানে তো উঠি না, দেখবেন যে প্যাডেল জোরে মারতেছে, এত ভালো চালাস কিভাবে? দারুণ, তোর কি মোটর নাকি? না আমি প্যাডেল। তাই এত জোরে এই পাম দেবেন আর ও দেখবেন যে প্যাডেল মারে, আর উনি কি চালায়, হয়তো তুই জানি চালা। কোনো কিছু পাইতে হলে সিস্টেম আছে। স্ত্রীর কাছে খেদমত করবেন, এদিক টাকা স্ত্রীরা আপনারা খেদমত করে মোটা নেকি কামাই করবে। আপনার মাথায় যদি তেল মালিশ করে দেয় একজন স্ত্রী, কোন স্বামীর মাথায় তেল মালিশ করে দেয় রাতের বেলা, তাহলে আপনার স্ত্রী পাবে কি? সাত ভরি স্বর্ণ আল্লাহর রাস্তায় দান করে দিয়ে নেকি। এখন স্ত্রী দিন ভরে বাড়িতে সাংসারিক কাজ করছে, কাজের তো তার অভাব নেই। আপনি মাঠের থেকে ধান কাটিয়ে আনছেন বিকেল চারটে পর্যন্ত, কাটিয়ে এনে বাড়ি রেখে মেশিন দিয়ে বলা টলা করে সন্ধ্যার সময় চলে গেছেন চার দোকানে, রাত আটটা নয়টা পর্যন্ত টেলিভিশন দেখে গাপসা গাপসি করিয়ে বাসায় আসেন। আর ওই মহিলাটা সকালবেলা ষোলো জন কিসেনের ভাত রাঁধছে, এরপরে দুই শলি ধান সিদ্ধ করছে, এরপরে তার পেটে একটা ফিটি একটা কোলে একটা কাহি একটা বুড়ো বুড়ি শ্বশুর শাশুড়ি মা টেমা বাড়ি মেয়ে মানে ভরিয়ে গেছে। এরপরে দুই শলি ধান পরিচর্যা, আবার যেগুলো বাড়ো দিয়ে গেছে সেগুলো উড়তি বলে দিতে হবে, বিটির পা সুতো থাকতেছে না দৌড়তি দৌড়তি। রাত দশটা পর্যন্ত পরিশ্রম করে রাতে গোষ্ঠীরে খাওয়া টাওয়া দিয়ে এরপরে বাচ্চাকে ঘুমাইতে বসে। এই সময় আপনি যাইয়ে কইতেছেন আমার মাথায় তেল মাখায় দাও, তুমি সাত ভরি সোনার দান করার নেকি দাও। মহিলাটা কবে কি যে আমি কি দিন বেরিয়ে তামুক খাইছি বেশি, তুমি সাইডে ধান কেটে দিয়ে টেলিভিশন দেখছো, আর তোমার মাথায় তেল মাখাতে হবে, তুমি আমার মাথায় মাখাও, তাহলে পারবো। এই দুটো মাথায় দিয়ে গুতো গুতো হতে রাত বসে আসে। যদি স্ত্রীর কাছ থেকে খেদমত পাইতে হয়, এসে গেল একটু কয়ে দিয়ে যাই, সিস্টেম শিখিয়ে দিয়ে যাই। তাহলে সিস্টেম কি? আপনি যে বলবেন আহারে আমি তো স্যার ধান কেটে তারপরে বিকেল করে আর আনন্দ করে বেড়াচ্ছি, তুমি তারপরেই ঘুমো নাই বিছানে পিঠ কত কষ্ট করছো, তুমি একটু শো, তোমার মাথায় একটু তেল মাখাই দিই, তোমার হাত পাটা একটু মেসেজ করে দিই। বলার সাথে সাথে লাফ দিল, আস্তাগফিরুল্লাহ, আপনি আমার দোজখে পাঠানোর চেষ্টা করবেন, জাহান্নামে পাঠাবেন, আপনি আমার মাথায় খেদমত করবেন, খেদমত আপনি পাবেন। দেখবেন যে লাফ দিয়ে উঠে সরষের তেল মাখানো শুরু করে দিয়েছে। খেদমত নীতিও দিশে না বলি বলে তাকিয়ে স্ত্রীর কর্মকাণ্ডের উপরে প্রশংসা করবেন, এটাও শুকর। দুনিয়ার যার যেখানে প্রশংসা করি সব শুকর আল্লাহ পায়। সব শুকর কে পায়? আল্লাহ পায়। ফলটা ভালো বানাইছে কে? আমটা মিঠা বানাইছে কে? আমের প্রশংসা করবেন, প্রশংসা পায় আল্লাহ। চাউল ভালো, প্রশংসা পায় আল্লাহ। ওর মাছ ভালো, প্রশংসা পায় আল্লাহ। সব কিছু সৃষ্টিকর্তা আল্লাহ। কাজেই প্রশংসা করবেন, আল্লাহর শুকর আদায় করবেন। খানা খেয়ে বলবেন আলহামদুলিল্লাহ। ভাত খেয়ে কি বলবেন? ভালো রুটি খেয়ে কি বলবেন? এমনকি চা খেয়েও বলবেন আলহামদুলিল্লাহ। বিড়ি খেয়েও বলবেন। বিড়ি খেয়ে কি বলবেন? তারপরে বোঝা গেল খাবে, নাউজুবিল্লাহ খাবে, তবু খাবে। বিড়ি খাওয়া ছাড়ান দেবেন। বিড়ি খাইলে মরণের সময় জবানে কলেমা নসিব হবে না। যাদের মুখের মধ্যে এদিক তামাশা করে উভয় দিয়েন না, মরণের সময় যার মুখের মধ্যে দুর্গন্ধ আসবে, বিড়ির দুর্গন্ধ, ধূমপানের দুর্গন্ধ, মদ গাঁজার দুর্গন্ধ, ওই লোকটার মরণের সময় জান্নাতের ফেরেশতা আসবে না, আযাবের ফেরেশতা এসে তার জানটা মুখ সাইড দিয়ে বের করবে না, মলদ্বারের ভিতর দিয়ে পিছন দিয়ে হাত দুটো দিয়ে পিছন পাশ দিয়ে বের করে নেবে। আর যার জান পিছন পাশ দিয়ে বের হয়ে যাবে, মরণের সময় কলেমা নসিব হবে না। সারা জীবন যতবার কলেমা পড়ো না কেন, মরণের সময় কলেমার অত্যন্ত গুরুত্ব। আল্লাহ নবী বলেন, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। সেই লোকটা মরণের সময় পড়তে পারলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ওই লোকটা এই কলেমা পড়ার পরে শেষ নিঃশ্বাস ত্যাগ করলো, যেন লোকটা মরার সাথে সাথে জান্নাতে চলিয়াই গেল। আল্লাহু আকবার। এক নম্বর।